গুরুত্বপূর্ণ। যারা এবার উচ্চ মাধ্যমিক দিয়েছো তাদের জন্য ততটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যারা এবার মাধ্যমিক দিয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটা। কারণ তোমরা জানো যে টু নতুন যে শিক্ষানীতি বা N C F two thousand twenty two যে নতুন রুলস রয়েছে, সেই রুলস অনুসারে কিন্তু আমাদের নতুন একটা আপডেট এসে গেছে। সেই আপডেটটা মোটামুটি আমরা একটা ডেমো হিসেবে পেয়ে গেছি। সেখানে কিন্তু আমাদের নতুন ওয়েস্ট বেঙ্গলের যে শিক্ষা যে ব্যবস্থা রয়েছে, সেই শিক্ষা ব্যবস্থায় আমরা কি সিস্টেমে পড়াশোনা করব এবং আমাদের বিশেষ করে ইলেভেন এবং টুয়েলভটা কোন প্যাটার্নে পড়ানো হবে, সেই বিষয় নিয়ে কিন্তু অনেকের মধ্যে সংশয় রয়েছে এবং আমরা অনেকে জানি এবং অনেকে জানি না। তাই আমরা কিভাবে পড়বো সেই বিষয়ে একটা যেহেতু আমরা ডেমো পেয়ে গেছি, তাই আর মনে করলাম যে অনেকদিন পর ভিডিওটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টা যারা এবার উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য ততটা না হলেও কিন্তু যারা এবার মাধ্যমিক দিয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকদিন ধরে শুনে এসেছি যে আমাদের কিন্তু সেমিস্টার সিস্টেম পরীক্ষা হচ্ছে বা হবে বলে এই কথাটা বারবার শোনা যাচ্ছে। তারই কিন্তু একটা প্যাটার্ন কিন্তু বের করেছে। দেখো, আমাদের যেটা আগেও যে পরীক্ষাটা ছিল সেটা কিন্তু কতর মধ্যে হতো, আশির মধ্যে হতো, ক্লাস ইলেভেন টুয়েলভ এইভাবে কিন্তু পরীক্ষাটা হতো। কিন্তু এবারও সেটার মধ্যেই হবে, কিন্তু মার্ক যে মার্কেট যে পার্টিশনটা আছে সেটা কিন্তু একটু আলাদা রয়েছে এবং তোমাদের সিলেবাসটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা একটু পরেই জানতে পারবে। সেই সম্পূর্ণ সিলেবাসটা কি চেঞ্জ হয়েছে এবং কীভাবে পড়তে হবে সমস্ত বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং আমি সম্পূর্ণরূপে কিন্তু শুধুমাত্র তোমাদের সিলেবাসটাই কিন্তু রয়েছে এবং সেটা আলোচনা অত্যন্ত খুব খুব ভালো। আর যদি না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, কারণ এতে আপনি পরবর্তীতে যারা শিক্ষক রয়েছে তাদের জন্য বলছি, তার পরবর্তীতে আপনার কীভাবে স্টুডেন্টদের পড়াবেন বা আপনার রোড ম্যাপ কী হবে সেই কিন্তু আপনি এখান থেকে জেনে যাবেন এবং আপনার পরবর্তীতে স্টুডেন্টদের জন্য যে নতুন অধ্যায়টা শুরু করবেন সেটা স্টুডেন্টদের উপযোগী করে কীভাবে তোলা যায় সেটা কিন্তু আপনার সুবিধা হবে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই ভিডিওটা দেখা দরকার, কারণ আমরা সবাই জানি যে যদি প্যাটার্নটা না জানা যায় তাহলে কিন্তু পূর্ণরূপে করা যাবে না।
আচ্ছা, ব্যাক দেখো, এবার আলোচনা করছি যেটা, যে তোমাদের বলছিলাম যে প্যাটার্ন যেটা আসবে, অর্থাৎ তোমরা জানো ভালো করেই যে নতুন প্যাটার্ন এসে গেছে, সেই প্যাটার্ন অনুসারে কিন্তু আমাদের যে সেমিস্টার সিস্টেমের কথা বলেছিল, আমাদের যে আশির মধ্যে পরীক্ষা হতো সেটা কিন্তু আশির মধ্যেই পরীক্ষা হবে। তা এই আশির মধ্যে পরীক্ষাটা কীভাবে হবে, প্রথম প্যাটার্ন অর্থাৎ তোমাদের first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টার, সেটা কিন্তু এইভাবে চারটা সেমিস্টারে তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে। অর্থাৎ ইলেভেনের দুটো সেমিস্টার থাকছে, ফার্স্ট সেমিস্টারে চল্লিশ থাকছে এবং সেকেন্ড সেমিস্টারে চল্লিশ থাকছে। এই চল্লিশের যে পার্টিশনটা কীভাবে সেটা কিন্তু তোমাদের এখানে একটা ডেমো দেওয়া আছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর যে সেই রকম কি আছে, যদি কোনো গল্প সাহিত্য থাকে সেখান থেকে কীভাবে পার্টিশন থাকবে, যেমন টপিক ওয়াইজ এখানে বলা রয়েছে, প্রসেস থেকে কি থাকছে থার্টিন, অর্থাৎ সেটা কিন্তু এমসিকিউ বা এসিকিউ থাকতে পারছে, এবং পোয়েট্রি থেকে সেরকম টুয়েলভ মার্ক থাকছে, এবং গ্রামাটিক্যাল যে পার্টটা রয়েছে সেখান থেকে কিন্তু ফিফটিন মার্ক থাকছে। এই যে তোমার প্রথম একটা পার্ট, সেই পার্টে কিন্তু চল্লিশ নাম্বার এইভাবে আলোচনা করা হয়েছে। এবার পরের দেখো যে এটাকে যদি ভালোভাবে দেখি যে ইলেভেনে সেটাতে যে এইভাবে কিভাবে কি আসে, কোথায় কোন হিসেবে থাকবে, দেখো শর্টের মধ্যে কি থাকছে, এখান থেকে পোস্ট থেকে যে শর্টটা থাকছে সেটা কিন্তু ওয়ান ইন্টু থ্রি, অর্থাৎ তিনটে শর্ট কোশ্চেন থাকছে এখানে, বা সেটা শর্টের মধ্যে কি বলা হচ্ছে যে এমসিকিউ বা এসিকিউ হতে পারে, এবং পোয়েট্রির থেকে ওয়ান ইন্টু থ্রি অর্থাৎ তিনটি থাকছে। এছাড়া কিন্তু এখান থেকে তিন তিন ছয় এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে থাকছে, এবং ডিসক্রাইব টাইপ যে রয়েছে পোর্শনটা, সে ডিসক্রাইব টাইপ পোর্শনের মধ্যে কিন্তু দেখো কি আছে চার ছয় এবং দশ মার্ক, অর্থাৎ কিন্তু এর মধ্যে কিন্তু আগে যেটা দশ মার্কের কোশ্চেন ছিল না, এবার কিন্তু সেটা অ্যাডিশন হয়েছে, সেখানে কিন্তু দশ মার্ক থাকবে। এ আর কি থাকবে তোমাদের, সেটা কি দশ মার্ক হিসেবে মধ্যে থাকবে, রাইটিং এর থেকে থাকছে, সেটা কি এসে রাইটিং, এই বিষয়গুলোর মধ্যে কিন্তু দশ মার্ক তোমরা থাকছে তোমাদের এখানে। সেটা কতটা লিখতে হচ্ছে, রাইটিং স্কিলের উপর জোর দেওয়া হয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু দুটো তোমাদের কিন্তু লিখতে হচ্ছে। এবার দেখো তাছাড়া কিন্তু তোমরা ডিসক্রাইব টাইপের প্রথমে কি আছে, প্রোজ যেটা রয়েছে প্রোজ থেকে, অর্থাৎ বা তোমাদের গল্প যেটা রয়েছে গল্প থেকে একটা লিখতে হবে চারের, এবং এরপরে যেটা রয়েছে পোয়েট্রি, পোয়েট্রি থেকে কিন্তু একটা চারের লিখতে হবে। এই টোটাল তোমাদের দেখছো তাহলে পোস্ট থেকে কত থাকছে সেভেন, এবং পোয়েট্রি থেকেও কিন্তু থাকছে সেভেন। এরপরে দেখো যে শর্ট কোশ্চেন বা শর্ট স্টোরি যেটা আছে, শর্ট স্টোরি বা তোমাদের যে একটা গল্প থাকে সেই গল্প থেকে কিন্তু ছয় নম্বর যেটা থাকছে সেটা কিন্তু সাধারণত বট কোশ্চেন হিসেবে এখানে উল্লেখ করা রয়েছে যে ছয় নম্বর একটা বট কোশ্চেন তোমাদের লিখতে হবে। এর পরবর্তীতে দেখো যে তোমাদের লেটার রাইটিং যেটা আছে সেক্ষেত্রে কিন্তু দুটো লিখতে হচ্ছে, এবং সেটার জন্য তোমার কুড়ি নম্বর নির্ধারিত। তাহলে এই টোটালটা কিন্তু ফর্টি একটা সেমিস্টারের জন্য, সেটা অ্যাজ পার রুলসে সেটা কিন্তু ইলেভেনও যেরকম হবে টুয়েলভেও কিন্তু সেই রকম হবে। অর্থাৎ কি তোমরা দেখেছো ইলেভেনের দুটো সেমিস্টার হবে, অর্থাৎ একটা চল্লিশ পরেরটাতে চল্লিশ, আর তোমাদের যে যেটা থাকে দশ নম্বর যেটা তোমাদের প্র্যাকটিক্যাল, সেই দশ নম্বর কিন্তু প্র্যাকটিক্যাল তোমাদের থাকছে।
ঠিক আছে, সে টুয়েলভে সেইভাবে প্রত্যেকটা উল্লেখ করা হয়েছে। তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর একটা যেটা বিষয় রয়েছে তোমাদের সেই প্যাটার্নের মধ্যে আর একটা যেটা তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন সঙ্গে তোমাদের সিলেবাসটা, আমি সিলেবাসটা আলোচনা করছি। যেমন দেখো তোমাদের বাংলা, বাংলাতে যেমন আছে, তো বাংলার যে গল্প যেটা রয়েছে সেই আট নম্বর থাকছে এবং প্রবন্ধতে পাঁচ নম্বর থাকছে, কবিতাতে সাত নম্বর থাকছে, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা যেটা রয়েছে তার থেকে পাঁচ নম্বর থাকবে এবং ভাষা যে রয়েছে ভাষা থেকে দশ নম্বর থাকবে এবং বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতি যে রয়েছে তার থেকে কিন্তু পাঁচ নম্বর থাকবে। এই যে টপিকটাই আছে এটা চল্লিশের, এটাকে যদি আমি সাধারণভাবে মানে একদম পুরো ভেঙে এটাকে ভালোভাবে দেখাই বা এনারা দেখিয়েছেন যেটা এখানে এসএ কিউ বা এল এ কিউ এই যে ব্যাপারটাগুলো আছে বা ডিসক্রাইব টাইপ যে আছে সব কিছু কিন্তু সুন্দরভাবে এখানে উল্লেখ করেছেন। এটা তোমরা একবার চার্টটা দেখে নাও যে সেক্ষেত্রে কবিতা থেকে শর্ট কোশ্চেন কোথায় থাকছে, বট কোশ্চেন কী হয় সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি এটা সমস্ত যে সাবজেক্টগুলো রয়েছে সাবজেক্টগুলো সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের নাম্বারটা আশি থাকছে। এখানে দেখো টোটাল যে ইলেভেনের যে আছে সেটা কিন্তু আশি থাকছে, উপরে লেখা আছে। সে আশিটাকে কীভাবে ভাগ করা আছে সেটাই কিন্তু প্রত্যেকটাতে দেওয়া রয়েছে। এই পিডিএফটার মধ্যে পুরোটাই রয়েছে। যদি তোমাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করো এবং আমি অবশ্যই সেটাকে পিন করে পরে দিয়ে দিচ্ছি, তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। এখানে পুরোটাই দেখো পরপর সমস্তটাই আলোচনা করা রয়েছে। এবং বিশেষ করে আমি বলছি যারা সংস্কৃতের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু এবার বলি যে সমস্ত সিলেবাসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগের যে প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নটা নেই এখন। এই সাহিত্যটা চেঞ্জ হওয়াতে তোমাদের কিন্তু একটু অন্যভাবে পড়তে হবে। এবং আমি বলি যে বর্তমান যে তোমাদের সংস্কৃতের যে সিলেবাসটা যেটা রয়েছে সেই সিলেবাসে যে এত সুন্দরভাবে যে নতুন পোয়েট্রি বা পোজ যেগুলো অ্যাড করা হয়েছে সেটা তোমাদের জন্য অত্যন্ত মানে বলো যে আশাব্যঞ্জক এবং ভালো, যেটা শেখার দরকার সেই রকম কিছু এখানে কিন্তু শিক্ষণীয় বিষয়গুলো অ্যাডিশন করা হয়েছে, ঠিক আছে। তা এখানে দেখো যে ইলেভেনের যেটা আছে তোমাদের সেই আশি, এখানে কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশনটা এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে, সেটা তোমরা দরকার পড়লে সেটা তুলে নেবে এখান থেকে। এটা কোন সাবজেক্ট চলে এলো? আচ্ছা এক মিনিট, এটাকে আমি জুম আউট করে নিচ্ছি। দেখছি এরপরে কি আছে, উড়িয়া, আচ্ছা সাঁওতালি, এরপরে বোধহয় সংস্কৃত, আচ্ছা সংস্কৃত দেখো এই এখানে দেখো যে টোটাল আশি, সেখানে কিন্তু প্রথমে উল্লেখ করে দেয়া রয়েছে, ঠিক আছে। এইবার দেখো কিন্তু ইলেভেন টুয়েলভ দুটোরই উল্লেখ রয়েছে। এবার তোমাদের যদি যাই সিলেবাস, তাহলে একটু ধরো আমি তোমাদের এবার সিলেবাসটা আলোচনা করে দিচ্ছি।
এবার এখান থেকে দেখো সিলেবাসটা, সিলেবাসটা যেটা আছে সিলেবাসটা সুন্দরভাবে দেখো বলা আছে West Bengal Council of Higher Secondary Education, এখান থেকে কিন্তু সিলেবাসটা ইলেভেন এবং টুয়েলভের যে সিলেবাসটা আছে কোর্স ওভারভিউ এখানে বলা হয়েছে। দেখো এখানে সুন্দরভাবে বলা হয়েছে এবং উল্লেখও করে দেওয়া আছে। ক্লাস ইলেভেনের যে রয়েছে সেখানে কি আছে, টোটাল সেমিস্টার যেটা আছে দুটো সেমিস্টার হয়, ফার্স্ট সেমিস্টারে কি কোশ্চেন থাকছে এটা সুন্দরভাবে দেখো লেখা আছে। ফার্স্ট সেমিস্টারে যারা রয়েছে বা যারা এবার মাধ্যমিক দেবে তাদের জন্য যে সিলেবাসটা উল্লেখ করা রয়েছে এখানে দেখো, প্রথমে সংস্কৃত সাহিত্য বা সংস্কৃত লিটারেচার, সেখান থেকে কি দেওয়া আছে ইউনিট ওয়ানে, সেই ইউনিট ওয়ানের মধ্যে ইউনিট ওয়ানের পার্ট ওয়ান যেটা রয়েছে, পার্ট ওয়ানের মধ্যে ইউনিট ওয়ান যেটা রয়েছে এই ইউনিটের মধ্যে উপমন্যু কথা যেটা আছে বৈয়াসিক মহাভারতের যে বিষয়টা আছে সেই মহাভারতের আদি পর্বের অংশ যেটা রয়েছে সেই আদি পর্বের অংশ থেকে অবলম্বনে উল্লেখ করা হয়েছে, সেখানে কিন্তু পাঁচ মার্ক থাকছে, ঠিক আছে। হ্যাঁ, এরপরে দেখো পদ্য বা পোয়েট্রি বা ভার্স, সেটা হলো বর্ষা বর্ণনম, সেটা রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডে এর আগেও ছিল, সেটা আবার নতুন করে নিয়ে এসে এখন কতটুকু দেয় সেটা বলা মুশকিল। এবং দৃশ্যকাব্যর মধ্যে লিখেছে কৃপণ কপালি, এটা যেটা রয়েছে যে শ্রীজীব ন্যায়তীর্থকৃত রচিত, এটা এই অংশটা দেয়া রয়েছে, মানে সম্পূর্ণ একটা জিনিস, নতুন জিনিস। এবং সংস্কৃত সাহিত্য বা ব্যাকরণ থেকে কিন্তু সংস্কৃত সাহিত্য এখান থেকে কিন্তু তোমাদের রয়েছে। এবং ব্যাকরণের মধ্যে কোন জিনিসগুলো রয়েছে দেখো, এর মধ্যে সন্ধি রয়েছে, সন্ধির মধ্যে কি আছে সবর্ণ দীর্ঘ, গুণসন্ধি এবং বৃদ্ধি সন্ধি এটা রয়েছে, এবং ব্যঞ্জন সন্ধির মধ্যে স্ট্রু, স্টু এবং যশত এই সব কিন্তু রয়েছে। এবং শব্দরূপ যেটা রয়েছে, শব্দরূপের মধ্যে অজন্ত শব্দ যেটা রয়েছে, অকারান্ত শব্দ, আকারান্ত শব্দ অর্থাৎ স্বরান্ত শব্দ যেটা আছে, অৎশব্দ, অৎশব্দের মধ্যে স্বরবর্ণ, সেই স্বরবর্ণ শব্দগুলো যেটা রয়েছে যে বালক, লতা, ফল, কবি, মতি, মানে অকারান্ত, ইকারান্ত, উকারান্ত বা এই স্ত্রীলিঙ্গের শব্দগুলো যেগুলো আছে সেগুলো দেওয়া আছে। দেখো যেমন অকারান্ত শব্দ পুংলিঙ্গ শব্দ বালক, স্ত্রীলিঙ্গের আকারান্ত শব্দ লতা, ক্লীবলিঙ্গের শব্দ হলো ফল, কবি, মতি, এইসব দেওয়া রয়েছে। সংখ্যাবাচক এক এবং দুই এবং নামবাচক অস্ম, সর্বনামবাচক কি আছে অস্মত, যুষ্মত, এটা কিন্তু এখানে তোমাদের সিলেবাসে রয়েছে। এবং এরপরে ধাতুরূপ দেখো, ধাতুরূপের মধ্যে রয়েছে লট, লং, লিট, এই তিন প্রকারের রয়েছে। এবং পরস্মৈ যে পদ রয়েছে সেখানের মধ্যে ভূ, গম, ক্রি এবং কুচ এগুলো রয়েছে। এবং প্রত্যয়ের মধ্যে যেটা রয়েছে ত, তবত, ত্যা এবং ল্যাপ এবং তিন, এই তিনটে কিন্তু এখানে রয়েছে। এবার ইলেভেনের মধ্যে যে বৈদিক সাহিত্য রয়েছে সেই বৈদিক সাহিত্যের মধ্যে কি রয়েছে দেখো, বৈদিক সাহিত্য, জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্য, এই বিষয়গুলো কিন্তু উল্লেখ রয়েছে। আর বৈদিক সাহিত্যের মধ্যে তোমাদের যে বিষয়টি কিছুদিন আগে অ্যাড অ্যাডিশন হয়েছে সেটা হলো বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, তার মধ্যে বিশেষ করে ঋগ্বেদ এবং সামবেদ এই বিষয়টা পড়তে হবে। এবং পার্ট টুতে যেটা রয়েছে বাল্মীকি মানে রামায়ণ, সেই বাল্মীকি রামায়ণের মধ্যে রচয়িতা কি, কি বিষয়বস্তু কি আছে সেই বিষয়বস্তুগুলো একটু দেখতে হবে, ঠিক আছে। এরপরে তৃতীয় পার্টটা যেটা রয়েছে, তৃতীয় পার্টের মধ্যে দেখো যে সংস্কৃত গল্প সাহিত্যের রচয়িতা ও বিষয়বস্তু সংক্ষেপের পরিচয় এবং পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথাসরিৎসাগর এগুলো কিন্তু একটু দেখতে হবে। এটা গেল ইলেভেন ইলেভেনের, ঠিক আছে। এবার এরপরে দেখো ইলেভেনের এবার থিওরির মধ্যে কি আছে, পদ্য যেটা রয়েছে, পদ্যের মধ্যে থেকে প্রতিজ্ঞা সাধনম, যেটা কি আছে পণ্ডিত অম্বিকা ব্যাস রচিত, যেটা শিবরাজ বিজয়, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মানে শিবাজির চরিত্র নিয়ে উল্লেখ করেছেন অম্বিকা দত্ত ব্যাস দেব। অসাধারণ একটা নাটক, তোমরা যদি না পড়ো সেটা বুঝতে পারবে না, পড়লে একটা মানে মানে বুঝতে পারবে যে ভারতবর্ষের ঐতিহ্য কীভাবে ক্ষুণ্ণ হয়েছে, কীভাবে নষ্ট হয়েছে বিদেশি শক্তির দ্বারা, সেই বিষয়টা তোমরা ওখান থেকে জানবে। অর্থাৎ জাতীয়তাবাদী হিসাবে বলা যেতে পারে সংস্কৃত সাহিত্য এবং কি সংস্কৃত সাহিত্যের একমাত্র কাব্য, যাকে বলা হয় সংস্কৃত সাহিত্যের একমাত্র কাব্য শিবরাজ বিজয়, সেটা কিন্তু তোমাদের পাঠ্য দিয়েছে, এটা অত্যন্ত খুশির বিষয়। এরপরে দেখো যে তোমাদের পদ্য থেকে দিয়েছে ঋতুচর্যা, চরক সংহিতার যেটা চরক সংহিতার নির্বাচিত অংশ, যে বিষয়গুলো পড়ানো দরকার সেই বিষয়গুলো এবার দিয়েছে। তারপর দৃশ্যকাব্যের মধ্যে রয়েছে দানবীর কর্ণ, মহা মহাকবি ভাস বিরচিত, এর আগেও ছিল এটা। সংস্কৃত সাহিত্য এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেখান থেকে তোমাদের থাকছে, সেই বিষয়গুলো বলার দরকার নেই। এরপরে সন্ধি যে বিষয়গুলো সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা রয়েছে, ঠিক আছে। এই বিষয়গুলো তোমাদের সংস্কৃত সাহিত্য থেকে একবার সুন্দরভাবে ডিসক্রাইব করা রয়েছে, অর্থাৎ তোমাদের অসুবিধা হবে না। আর এই রকম আরও বিষয়গুলো যদি জানার থাকে বা কোর্স, এবারে তোমাদের যেটা রয়েছে প্র্যাকটিক্যাল, এবং প্র্যাকটিক্যালের কী কী পড়তে হবে সংস্কৃতের, সেই প্র্যাকটিক্যালের মধ্যে দেখো প্র্যাকটিক্যালের যে বিষয়টি, এটা কিন্তু তোমাদের প্রথম উল্লেখ করছি, তোমরা পরবর্তীতে হয়তো পেয়ে যাবে। দেখো এখানে কি প্রাচীন ভারতের জনপদ, পাহাড়, নদ নদী, এইসব বিষয়গুলো এখানে বলা হয়েছে। এবং বলা হয়েছে প্রথম, দ্বিতীয় এবং সেমিস্টার অন্তর্গত যে পাঠ্য বিষয় রয়েছে সেখান থেকে সংস্কৃত সাহিত্যের ইতিহাস তার থেকেও কিন্তু থাকতে পারে, ঠিক আছে। এবং দুটো পার্টে হবে, এটা দশ দশ বিশ নম্বর থাকবে, ঠিক আছে। এবং অনুচ্ছেদ রচনা, প্রাকৃতিক বিষয়, জীবনী বিষয়, এই বিষয়গুলো কিন্তু এর মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ। সেরকম ক্লাস টুয়েলভের মধ্যে দেয়া রয়েছে কি শ্রীমতী, এটা কিন্তু আবার নতুন করে দেয়া রয়েছে অবদান শতকম থেকে থেকে নেয়া। তারপর পদ্য রয়েছে অভ্যাস বস গং, অভ্যাস বস গং মনঃ, এটা কি বলে শ্রীমদ্ ভাগবত গীতার নির্বাচিত অংশ। তারপর দৃশ্যকাব্যের মধ্যে বীর সর্বদমন, এটা সর্বদমন মহাকবি কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলামের একটা অংশ বিশেষ নেওয়া হয়েছে। এবং এরপরে রয়েছে সংস্কৃত সাহিত্য, সংস্কৃত ব্যাকরণ এবং সাহিত্য রচনার ইতিহাস, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু এখানে রয়েছে। এর ব্যাকরণ থেকে তদ্ধিত, অন, মতুপ, তরপ, ইয়সুন, তমপ এবং ইয়ষ্টন এগুলো দেখতে হবে। নামধাতু থেকে প্রত্যয়, কামচ, কাচ এবং ক্যাং এগুলো দেখতে হবে। কারক বিভক্তি তো তোমাদের জানাই আছে, সেই কারক বিভক্তির মধ্যে কর্তৃ, কর্ম এবং করণ এই তিনটে থাকছে। এবং সমাসের মধ্যে থাকছে সমাস, অব্যয়ীভাব এবং তৎপুরুষ সমাস, এটা প্রথম পার্টে থাকছে, ঠিক আছে। সে ইউনিট ফাইভের মধ্যে কি থাকছে, পুরাণের বিষয় রয়েছে, ভাস, কালিদাস, ভবভূতি এগুলো সম্বন্ধে রয়েছে এবং আর্যভট্ট, বরাহমিহির এবং তার যে গ্রন্থগুলো আছে সেই বিষয়গুলো কিন্তু তোমাদের দেখতে হবে, ঠিক আছে।
আর টুয়েলভের দেখো পার্ট টুতে যেটা রয়েছে, পার্ট টুতে রয়েছে হাস্যবিদ্য কথা, যেটা কবি বিদ্যাপতি কৃত। তারপর বনচর ভাষণম, এটা কিরাতর্জনীয়, মানে অসাধারণ, যেটা দরকার। শুধুমাত্র আমরা এতদিন পড়েছিলাম কি যে খাপছাড় একটা সিলেবাসে পড়েছিলাম, যে শুধুমাত্র সামান্য বিষয়গুলো নিয়ে পরবর্তী পড়েছি, যখন আমরা পরবর্তীতে সেই সংস্কৃত বিষয় নিয়ে পড়তে গেছি দেখি আগের যে বিষয়গুলো সেই বিষয়ের সাথে কোনো সম্পর্কই নেই। কিন্তু এবার যে সিলেবাসটা করেছে একদম যুগোপযোগী এবং সিলেবাসের একটা ধারাবাহিকতা যে রাখা দরকার সেই ধারাবাহিকতা অনুসারেই কিন্তু সিলেবাসটা হয়েছে। তার ফলে কি হবে, তোমরা যারা সংস্কৃত পড়বে এবং পরবর্তীতে যে বিষয়গুলো পড়বে তাতে গিয়ে কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। যাই হোক, এরপর বনচর ভাষা থেকে নেওয়া হয়েছে, প্রথম সর্গ থেকে নেওয়া, ঠিক আছে। এরপরে দেখো দৃশ্যকাব্য বনদেবতা সংবাদ, সেটা মহাকবি ভবভূতি রচিত উত্তর রামচরিতের দ্বিতীয় অঙ্কের প্রারম্ভের বিষ্কম্বক থেকে নেওয়া হয়েছে। এই বিষয়গুলো তোমাদের রয়েছে এবং সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস এখানে রয়েছে, সেই বিষয়গুলো দেখতে হবে, ঠিক আছে। এবার ইউনিট ফোর যেটা রয়েছে, ইউনিটের মধ্যে ইউনিট ফোর যেটা রয়েছে ব্যাকরণ বিষয়টা রয়েছে, এখানে কুড়ি নম্বর থাকছে। এর মধ্যে প্রত্যয়, সনাদি, শ্রী, টাপ এগুলো আছে, কারক এবং বিভক্তি সমাস এগুলো দেখতে হবে। তিনটে পড়েছে, সম্প্রদান, অপাদান এবং অধিকরণ এবং সম্বোধন তোমাদের পড়তে হবে এবং সমাস পড়তে হবে, সাধারণ কর্মধারায় দ্বিগু এবং এইসব বিষয়গুলো দেখতে হবে। এবং লৌকিক এবং আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস যেটা রয়েছে সেখানের মধ্যে দণ্ডী, বাণভট্ট এই বিষয়গুলো পড়তে হবে এবং কাব্যের মধ্যে রয়েছে নল এবং চম্পু যে রয়েছে এই বিষয়গুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে। এখানে নল চম্পু রয়েছে, আয়ুর্বেদ, চরকের চরক এবং সুশ্রুত এইসব বিষয়গুলো রয়েছে। আধুনিক বাঙালির সংস্কৃত সাধনা যেটা সাহিত্যকে এর আগে ছিল না, সেটা কিন্তু নতুনভাবে করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তোমরা কমেন্ট করে জানাবে কেমন এটা করেছে নতুন সিলেবাসটা। সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য, তারাপদ ভট্টাচার্য, বীরেন্দ্রনাথ চট্ট ভট্টাচার্য, শ্রীজীব ন্যায়তীর্থ। মানে আগে আমাদের বলা হতো সংস্কৃত সাহিত্য নাকি প্রাচীন, এর কোনো মূল্য নেই, এর কোনো কাজে, এমনভাবে সংস্কৃত সাহিত্যটাকে পড়া উচিত যে সংস্কৃত সাহিত্যের বর্তমান এতটা ভ্যালু রয়েছে যে আমাদের কিন্তু জানা দরকার, সেই বিষয়টা কিন্তু আমাদের এখান থেকে করা হয়েছে। এবার দেখো আমাদের প্র্যাকটিসে মানে তোমার তোমার প্র্যাকটিক্যালের জন্য কী কী দেখতে হবে, প্রজেক্টে যেটা রয়েছে সেই প্রজেক্টও বলা হয়েছে সংস্কৃত মনীষার মনীষায় জীবন বিজ্ঞান চেতনা বা scientific thought of the Sanskrit intellectual tradition, এইখানে এই বিষয়টার উপর আছে। প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার পাঠ্যগ্রন্থ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যে কোনো একটা থেকে হতে পারে এবং বার্তালাপ, বিতর্ক এই যে কোনো একটা বিষয় নিয়েও কিন্তু লেখা হতো। টোটাল থাকবে এখানে কুড়ি, ঠিক আছে। তারপরে এই সাজেশন কী কী আছে দেখো, নতুন করে নবরূপে যে বইগুলো আছে কোন বইগুলো তোমরা দেখতে পারো সেটা একটা সাজেশন করেছে, সেই সাজেশনটা এখানে দেওয়া আছে। পরবর্তী বাজারে বই বেরোবে সেটা তোমরা পছন্দ মতো কিনে নিতে পারবে এবং পরবর্তীতে আলোচনা করব। তাহলে আজকের মতো এইটুকু। যদি তোমাদের এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং তোমাদের যদি মনে হয় যে এই বিষয়টা আমাদের জন্য ভালো করেছে, অথবা যারা শিক্ষক রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে সিলেবাসটা করেছে কতটা ভালো করেছে সিলেবাস, তাহলে তারা অবশ্যই কমেন্ট করে জানান এবং অবশ্যই শেয়ার করুন ভিডিওটা সবার সঙ্গে, যেন সবাই ভালোভাবে এই বিষয়টা সম্বন্ধে জানতে পারে এবং অবগত হতে পারে এবং ছাত্রদের সাথে নিজেদেরও বিজ্ঞান মানে বিজ্ঞানের সঙ্গে সঙ্গে বৈজ্ঞানিকভাবে আমাদের যেন সংস্কৃত চর্চায় সবাই এগিয়ে যেতে পারি। জয়তু সংস্কৃতম, জয়তু ভারতম। দেখা হবে খুব শীঘ্রই।